এটা হচ্ছে আপনার ভাবি না ননদ? ননদ। যে বাড়িতে আসছি মানে ওনার ননদ, উনি মানে ছোট থেকেই অন্ধ, আগে ভিক্ষাবৃত্তি করে মানে জীবিকা নির্বাহ করত। আর তারপরও তিনি অন্ধ অবস্থায়ও কিন্তু সে তার মানে কর্মগুণগুলো কিন্তু ঠিকই সে চালিয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আজ আমি চুয়াডাঙ্গা জেলার সাতগাড়ি গ্রামের একজন অসহায় ব্যক্তির জীবনীর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, কারণ অসহায় ব্যক্তির জীবনীগুলো যখন আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদের কাছ থেকে যে আমি সহযোগিতাটুকু পাবো সেইটুকু সহযোগিতা তাদের মাঝে বিলিয়ে দিতে পারবো। তো চলুন বন্ধুরা, একজন অসহায় ব্যক্তি কিভাবে জীবনযাপন করে এবং তার পাশে গেলে তারা কতটা খুশি হয় এবং তারা কতটা দোয়া করে সেগুলো আপনাদের সামনে পুরোপুরি তুলে ধরবো। আমি এসেছি আজকে একদম চুয়াডাঙ্গা সদরের সাতগাড়ি গ্রামে এবং একজন অন্ধ ব্যক্তির কাছে। তো চলুন তার কথা কিছু শুনি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি সাতগাড়ির ভিতরে, খুবই মানে একদম মানে অভ্যন্তরীণ মানে অনেক ভিতরে একটা জায়গা। এটা এই পাড়াটার নাম কি? সাতগাড়ি উত্তরপাড়া, একদম ভিতরে আছে। এবং এটা হচ্ছে আপনার ভাবি না ননদ? ননদ। যে বাড়িতে আসছি মানে ওনার ননদ, উনি মানে ছোট থেকেই অন্ধ, আগে ভিক্ষাবৃত্তি করে মানে জীবিকা নির্বাহ করত। আর তারপরও তিনি অন্ধ অবস্থায়ও কিন্তু সে তার মানে কর্মগুণগুলো কিন্তু ঠিকই সে চালিয়ে যায়। যেমন আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আনএক্সপেক্টেড ভাবে এসেছি, যদিও কিন্তু তাকে বলিনি যে আমরা কেউ তার ভিডিও করতে আসব, কিন্তু এসে দেখছি সে ঠিকই কিন্তু কাজ করে যাচ্ছে। শুধু এই কাজেই না, তার নিজের কাজগুলো কিন্তু সে অনায়াসে করে যায়। কিন্তু তার ভিতরে সুপ্রিয় দর্শক কিছু প্রতিভা আছে, সেই প্রতিভাগুলো অবশ্যই আপনাদের সাথে তুলে ধরবো। তবে হ্যাঁ, এমন একজন অসহায় মানুষকে নিয়ে আমরা ভিডিও করছি, যতটুকু সাধ্য আমরা কিন্তু তাকে কিছুটা হলেও হেল্প করব। কিন্তু যদি আপনাদের ভেতরে মানবিক হৃদয় যদি জাগ্রত হয় এবং কারোর জন্য যদি হেল্প করার ইচ্ছা থাকে, তাহলে আমি বলবো যে ঠিক আপনাদের আশপাশেও এইরকম দুস্থ মানুষ দেখে আপনাদের সেবায় এগিয়ে আসবেন। কারণ মানুষ ইচ্ছে করলেই আপনার সন্তানদের অন্তত সে 100 টাকা 150 টাকার চকলেট বা আইসক্রিম এগুলো না খাইয়ে কিন্তু সে 100-150 টাকা ইচ্ছে করলে একদিন একজনার খাবারের অন্তত চাহিদাটা মেটাতে পারেন। হয়তো আপনারা বলবেন যে এত বড় বড় কথা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা বড় বড় কথা বলতে পারি, আমাদের যতটুকু সাধ্য আছে ততটুকু করতে পারি, কিন্তু আপনাদের অন্তত অনুপ্রেরণা যোগানোর জন্য আজ এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্লিজ কোনো খারাপ মন্তব্য বা নেগেটিভ মন্তব্য না নিয়ে আপনারাও এই মানবিক কাজে এগিয়ে আসবেন, এটাই আমার প্রত্যাশা। তো আসুন চলুন আমরা দেখি তার ভিতরে কি প্রতিভা আছে।
আমি ঘুমেছিলাম বড় নিরালে, ডাক দিয়ে কেন মুর্শিদ জাগালে, ডাক দিয়ে নে মুর্শিদ জাগালে। তবু আমি ঘুমিয়েছিলাম, বড় নিরালে ডাক দিয়ে আমার জাগাইলে। মানুষ মরে গেলে 2.5 ঘন্টা করা যায়, দুনিয়ায় মানুষ সেইটুকু না যে মানুষ মরে গেলে কি হয় না হয়, মরণের কথা স্মরণ করতে হয় আর কিয়ামতের কথা চিন্তা হয়। দুনিয়ায় ঘরে ফ্যানের বাতাস খেয়েছি তা হবে না, সেখানকার চিন্তা আগে, সেখানকার চিন্তা আগে।
হুম হুম হুম।
আল্লাহ আমার কে মানুষ যখন মরে যায় তখন মানুষের বাবা হয় প্রথম আসে দু বিশ্ব এসে করে জানাতি দুনিয়া কি কেরালি, যে বুঝতে পারে, যে জানবে সে বলবে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশ্ব তখন দশার দূরে চলে যাবে, জান জানে কিছু জানে, আর যা না জানে তারা একলে 3.5 হাত নিছি, হাড় ভাঙে তুস তুস হয়ে যাবে, কোনো কেউ তো থাকবে না, কেউ সেখানে বাসানো উপরোধ করা লোক নাই। বাস আছে আমি উপরোধ দুনিয়ার কোনো মারতে গেলে পুলিশই ধরতে গেলে মানুষ উপরোধ করে টাকা পয়সা লাশ করে, সেখানে তো তা হবে না।
হুম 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 হুম
সেইখানকার চিন্তা আগে। তাই তো বলছে মরণের কথা বান্দা স্মরণ করো, কিয়ামতের কথা চিন্তা করো।
হুম
এক সূর্যের এক মুখে এই তাকে বোঝানো থাকা যাচ্ছে না, আর এক সূর্য মাটি পুড়ে তবে সেদিন কি মুশকিল।
হুম।
মা বলো, ভাই বোন বলো, আজ তো বিরাদা ইষ্টি কুটুম স্বামী পেটের সন্তান সেও গুল দেবে। কোন সন্তানে গুল দেবে? যে সন্তান মার দুধ দেখায় দুনিয়াতে চলে যায়, দুনিয়া দেখা না, সেই সন্তানে বলবে তোমার মানুষের গুনার ভাগ আমি নেবো।
সুবহানাল্লাহ।
অনেক কিছু বাইচে চলতে হয়।
চলতে।
সুপ্রিয় দর্শক, একজন ধনী ব্যক্তির কাছে দাঁড়াবেন, তার কাছ থেকে যে দোয়া না পাবেন, দেখেন একজন অসহায় মানুষের কাছে গিয়ে একটু দাঁড়ান, কি দোয়া করে।
তোমার বান্দা যে নিয়তে দান করেছে আল্লাহ তুমি সেই নিয়ত পুরা করে দিও, আশা পুরা করে দিও, হালাল রুজিতে বরকত দিও। আমাদের নবী সাহেব সোনার মদিনায় শুয়ে আছে, রওজায় দান করার তৌফিক পৌঁছায় মা চেহারা দিয়া।
খুবই অসহায় আপা।
মনের শান্তি পেতে হলে অবশ্যই একটু অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ালে বোঝা যায় মনের শান্তি কিভাবে পাওয়া যায়। আসলে এই মনের শান্তি পাওয়ার জন্য আপনাদের কাছে সবসময় বলবো, কিছুটা হলেও আপনার প্রতিবেশীর পাশে দাঁড়ান, অসহায় মানুষের পাশে দাঁড়ান, দেখবেন মনের শান্তি কাকে বলে।